আপনারা সবাই কেমন আছেন? A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো আমি আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদেরকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা পর পর আপনাদেরকে ক্লেম করতে হবে একটা করে, প্রতি চব্বিশ ঘন্টা পর ক্লেম করবেন। এখান থেকে গিফট বক্স আছে, গিফট বক্স থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। গিফট বক্স থেকে আপনারা এখান থেকে গিফট বক্সে একটা ক্লিক করে এখান থেকে আপনারা গিফট বক্স থেকে যা কয়েন পাবেন সেটাও নিতে পারবেন। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি ঘন্টায় আপনারা বিশটা করে কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। এখান থেকে টোটাল আপনাদের কয়েনটা কত হয়েছে সেটা দেখতে পারবেন। আমার এখান থেকে চব্বিশশো বিশটা কয়েন কিন্তু আর্ন হয়ে গেছে। তো এটা আপনাদের কিন্তু দেখালাম আমি যে মানে কিভাবে এখান থেকে ইনকামটা করবেন এবং কত টাকা ইনকাম করতে পারবেন, এখান থেকে সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এইখানে গিফট বক্সে একটা ক্লিক করতে হবে। এখান থেকে দেন পাঁচটা কয়েন কিন্তু আমাকে তারা গিফট করছে। আর এখান থেকে চব্বিশ ঘন্টা পর পর তো আপনারা পাবেন, প্রতি ঘন্টায় যদি বিশটা করে হয় তাহলে চব্বিশ ঘন্টা হিসাব করে দেখেন কত করে কয়েন পাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য আপনাদেরকে একটা রিকোয়েস্ট সবার কাছে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, যাতে নিজে আর্নিং করেন এবং অপরকে আর্নিং করার সুযোগ করে দিতে পারেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি, আমার আগে স্ক্রিনশট দিয়ে আসছিল, আমার যেহেতু অ্যাকাউন্টটা করা আছে। তো আপনারা জাস্ট এভাবে আসবেন, আসার পরে আপনাদের গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে না আসলে আমার সরাসরি আমি বলে দিচ্ছি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে ইনস্টল নামের অপশন লেখা আসবে। এখান থেকে দেখেন ইন্টার নেটওয়ার্ক কোল মাইনার একটা অ্যাপস শো করবে আপনাদেরকে। এই অ্যাপস নিয়ে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আপনারা ইনস্টলে সিম্পলভাবে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার সাথে সাথে এখান থেকে আপনারা ওপেন বাটনে একটা ক্লিক করে দেবেন। তো ওপেন বাটনে ক্লিক করে আপনারা অ্যাপসটি ওপেন করে নেবেন। তো যখনই ওপেন করে নেবেন, ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পরে আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট যে ঘরটা দেখতে পাচ্ছেন এন্টার ইউজার নেম, এখানে আপনাদের একটা ইউজার নেম দেবেন। এখান থেকে নামের সাথে আপনারা কিছু সংখ্যা বসায় একটা ইউজার নেম আপনি এখানে বসিয়ে দেবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে এন্টার ইমেল অ্যাড্রেস। তো এখান থেকে আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা ভালো সেই ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দেবেন, ভালো মানের একটা পাসওয়ার্ড দেবেন। তারপরে এখান থেকে এটুকু তো বুঝতে পারছেন। তারপরে এখান থেকে আপনাদেরকে রেফার কোডটা অবশ্যই মাস্ট দিতে হবে। রেফার কোডটা না দিলে কিন্তু দুই হাজার কয়েন কিন্তু ফ্রিতে পাবেন না। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি রেফার কোডটি দিয়ে দেবো, সেই রেফার কোডটি এখানে বসাবেন। বসানো না বসালে কিন্তু দুই হাজার কয়েন কিন্তু ফ্রিতে পাবেন না। দুই হাজার কয়েনের ভ্যালু কিন্তু অনেক, আর দুই হাজার কয়েন কিন্তু ইনকাম করতে অনেক সময় লেগে যাবে। তারপর সিম্পলভাবে আপনার এখানে রেজিস্টার নামের অপশন একটা দেখতে পাচ্ছেন, সেই রেজিস্টার নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্টার নামের অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন সিম্পলভাবে এই উপরে দেখতে পাচ্ছেন, এই উপরে এন্টার সিকিউরিটি কোড, এখান থেকে একটা সিকিউরিটি কোড বসাতে হবে আপনাদেরকে। সিকিউরিটি কোড বসানোর পরে এখান থেকে সিকিউরিটি কোডটা আপনারা মনে করে রাখবেন অথবা নোটপ্যাডে সেভ করে রাখবেন। তারপরে এখান থেকে সেভ বাটনে একটা ক্লিক করে দেবেন। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস শো করবে, এরকম ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আপনাদের এইখানে একটা আমি দেখাচ্ছি, এখানে একটা স্টার্ট নামের একটা বাটন শো করবে। তো এখান থেকে স্টার্ট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। এই যেরকম একটা স্টার্ট বাটন শো করবে আপনাদের সামনে। তো স্টার্ট বাটনে সিম্পলভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কাজটা কিন্তু শেষ, অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এখন আপনাদেরকে এখান থেকে শুধু আর্নিং করতে হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ওয়ালেটটা দেখতে পাবেন। এখান থেকে আপনার ওয়ালেটে কত টাকা, আপনার কত কয়েন মানে জমা হয়েছে। এখান থেকে আপনার টিম মেম্বারটা দেখতে পাবেন, কত টিম মেম্বার আপনার এখান থেকে জমা হয়েছে। এখান থেকে প্রোফাইলটা আপনি দেখতে পাবেন। এখান থেকে সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদের এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে সম্পূর্ণ প্রসেস দেখতে পাবেন। এখান থেকে আপনার যা দেখার দরকার সব কিছু দেখে নেবেন এখান থেকে। এখান থেকে তাদের বিভিন্ন রকমের দেখানো ওয়েবসাইট আছে, তো ওয়েবসাইটে আপনারা জয়েন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।